গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। এই ভিডিওটা কিন্তু নীল ষষ্ঠীর দিন করা, অনেকগুলো ভিডিও পরপর করা ছিল, তো একটা একটা করে ছাড়তে ছাড়তে এই ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। চলে এলাম একদম সন্ধেবেলায়, শুরু করলাম ঠাকুর ঘর থেকেই। আর মা চলে এসেছে ঠাকুর ঘরে পুজো দিতে, আর দিয়ে তারপরে কিন্তু আমরা যাব শিব মন্দিরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর মা দেখো সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে। আর যে কোনো ফল আনলে আগে আমাদের ঠাকুর ঘরেই প্রথমে দেওয়া হয়, আর যদি সেটা হয় সিজনের প্রথম ফল তাহলে তো কেউ মুখেও দেবে না যতক্ষণ পর্যন্ত না ঠাকুর ঘরে দেওয়া হয়। তো আমারও কিন্তু সেই রকমই একখানা মানে নিয়ম তৈরি হয়ে গেছে যে আমিও ঘরে যখন কোনো ফল আনি কিছু আনি আগে ঠাকুরকে না দিয়ে কিন্তু ঘরে তুলি না। যেহেতু এটা আমার ছোটোর থেকে দেখা আমার বাড়িতে যে যে কোনো ফল আগে কিন্তু ঠাকুর ঘরে দিতে হয়, তারপরে খাওয়া দাওয়া।
বাবা বাচ্চা আমাদের
কত বড় ব্যাঙটা, কত বড় ব্যাঙটা, মুখ নিয়ে সরাও, আর জুতো সরাতে না, ও পালিয়ে যাবে। বুড়ো ব্যাঙ, ওই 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 দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, যা ঢুকে গেল। তারপরে আমরা চললাম শিব মন্দিরের উদ্দেশ্যে। চলো তোমাদেরকেও একটু সাথে করে নিয়ে যাই। অনেক সময় দোকানে যাওয়ার সময় বা অন্য কোথাও যখন যেতাম দূর থেকেই তোমাদেরকে মন্দিরটা দেখাতে পারতাম। আজকে একটু কাছ থেকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো তোমরা আমার সাথে থেকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা তো জানোই যে শিব মন্দিরটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাড়ি থেকে কতটুকু গেলে পরে শিব মন্দির সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই অংশের কোনো কিছুই কেটে আজকে বাদ দেব না, পুরোটাই শেয়ার করব। মা ইয়ে আছে রে, বাইক আছে।
শ্যামনগর দিয়ে এসছি, শ্যামনগর অঞ্জলি দিয়ে এসছি। সন্ধ্যেবেলা নিজের বাতি ধরাতে তাকে চান করে।
সবাই একসাথে।
তোমার সেরকম ভাবে অর্ধেক শোনা যায়, অর্ধেক হয় না, আর এখানে সুস্থ হবে।
চলে এলাম আমাদের শিব মন্দিরে, এটা একদম আমাদের বাড়ির সামনেই। আর প্রথমেই চলে গেল মা পুজো করতে। মা এলে যাবে বৌদি, এরকম একে একে আমরা সবাই করে নেব। আর আশেপাশের অনেকেরই পুজো দেওয়া হয়ে গেছে, আবার অনেকেই দেয়নি। সবাই আসছে পুজো দিতে, আসছে সবাই পুজো দিতে।
সাত সকালে চলে গেছে।
অনেক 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 জায়গায় যেতে হবে না? হ্যাঁ, অনেক জায়গায় পুজো আছে না।
আমার নাম পাকা পাকাই কিছু কেন? আমার তুমি তো জানো আমার
এই যে তুমি দেখে হাঁটো, গর্তের মধ্যে পড়ে যেও না। অনেকে দুপুরবেলা এসে পুজো করে যায়, আবার অনেকে আসে সন্ধেবেলা। আমরা যেমন আসি সন্ধেবেলা। আর একদম বাড়ির সামনে হওয়ায় সুবিধাও কিন্তু বেশ ভালোই হয়েছে।
চ তাহলে যাও, ওই যে ঘুরতে ঘুরতে টফিকে দেখাবো।
গোড়া বোচা। আমি কি করবো, তোর কাছে ফোন ছিল, তোর
আমি গুনছি সুই সুতো লুচি সুতো।
কি রাম কোথায় শুইছে ওই নোংরার।
মেল কাটতে কেন?
তোকে বেলের পানা খাওয়াবো তাই।
চল এখন একটি খাইতে পাইলাই।
আমার এবার এর মধ্যে কি দেবো? ভালো করে চটকানো গেছে, এই তো।
খাবি তো?
দাও তুমি আন্দাজ মতো জল।
মাখতে কেন?
চলে এলাম বাড়িতে আর বানাচ্ছি বেলের পানা। এটা কিন্তু মাকে জিজ্ঞাসা করে নিলাম, তোমরা দেখলে অনেকটা জোরেই জিজ্ঞাসা করলাম, কারণ মা বাইরে ছিল। আর তাছাড়াও আমাদের কিন্তু এরকমভাবেই জোরে কথা বলা হয়, আমরা কেউ আস্তে খুব একটা কথা বলতে পারি না। সবাই এইভাবেই সারাদিন যতক্ষণ মানে প্রত্যেকে যদি বাড়িতে থাকে তো আমাদের বাড়িটা একদম চাঁদের হাট হয়ে যায় পুরো, এরকম বলা যায়। ঠিক আছে, সব সময় হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি এরকমই চলে। আর যখন আবার যে যার মতো কাজে ব্যস্ত হয়ে যায় তখন আবার বাড়িটা একদম চুপচাপ হয়ে যায়। এবার অনেকেই ভাবতে পারো সামান্য বেলের পানা সেটাও তুমি জিজ্ঞাসা করে করছো। হ্যাঁ, কারণ আমার মা সবার কাজ পছন্দ হয় না, ঠিক আছে? আগেকার দিনের মানুষ বুঝতেই পারছো, আগে যেরকম ছিল যে সমস্ত কাজ তারা তাদের নিয়ম মাফিক মেনে একদম পরিপাটিভাবে করে। এখনকার যুগে সেটা যদি তাদের মন মতো না হয় তাহলেই বুঝতে পারছো বকা খাওয়ার ব্যাপার থাকে। তো সেই বকার হাত থেকে বাঁচার জন্য আমরা কিন্তু যা করি মাকে জিজ্ঞাসা করেই করি, সে হোক ছেলের বউ কি মেয়ে, কেউই কিন্তু বাদ যায় না। তো তার জন্যই মাকে জিজ্ঞাসা করলাম যে মা এর মধ্যে আর কি দেবো বলো। আর এইদিকে আরাধ্যা বসে রয়েছে চাতক পাখির মতো, সে ভাবছে তাকে বেলের জুস খাওয়ানো হচ্ছে, ঠিক আছে? বেলের পানা বলেছি, সে বুঝতে পারেনি, তো বললাম আয় বেলের জুস খাওয়াবো তোকে। এবার দেখো আমার কাছ থেকে নিয়ে মা কিন্তু নিজেই হাত লাগিয়ে দিল। ওই যে বললাম যে যতই পরিপাটিভাবে করি কিন্তু মায়ের মতো হয় না। মা যেভাবে নিজে সব কিছু গুছিয়ে নিয়ে করতে পারে সেইভাবে হয়তো আমরা করতে পারি না। তো তাই মা নিজেই কিন্তু যত কষ্টই হোক কাজে হাত লাগিয়ে দেয়।
কেমন?
দারুণ,
দারুণ হয়েছে,
অমৃত হয়েছে, অমৃত।
বলছি
অমৃত। এরপরে বানিয়ে দিলে খাবে তো? ও আর খাবা, আর খাবা, আর খাবা না? হয়ে গেছে? টেস্টি ছিল? তুমি প্রসাদ খাও, খাও না? আচ্ছা,
স্বপ্নে আবার তোকে বারণ করলো? শুনু, তোকে কি স্বপ্নে বারণ করেছে?
বীজ রয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, তো ওটা তো আমি তোর ছেঁকে দিই।
আমারটা ছাকেনি,
সোনারটা ছেঁকে,
আমারটা ছেঁকে দিয়েছে, আমাকে ছেঁকে দেয়নি।
দাদারটাও ছেঁকে। ওইটুকু রাখি, ওইটুকুই খাক।
সবাইকে ছেঁকে দিয়েছে, আমাকে ছেঁকে দেয়নি। খাও আর বীজ ফেলো। আমি তো যখন সবজির দোকানে যাই, ওই মামকে দিয়ে আসি, ওখানে একটা সবজির দোকান আছে, ওখানে বড় বড় পাকা পাকা বেল বিক্রি হয়।
বড় পাকা বেল থাকলে নিয়ে নিবি না, এরকম বেলের ইয়ে করে রাখবি
সেদিনকে বাজারে গেছিলাম, ওখানেও বড় বড় পাকা পাকা বেল ছিল। কাঁচা বেলের পানা খাওয়া যায়?
না। কাঁচা বেল ভুলেও নিবি না, ওদের বলবি।
না, আমি হাত মুখ ধুয়ে এসেছি।
ও হাতটা পিঠে মুছলি?
হ্যাঁ।
তোকে আমি দুপুরবেলা ঠিকই বলছিলাম যে শোনো।
এবার একটু আগে ঠাকুর ঘরের প্রসাদ খেয়ে নিই, তারপরে রাতের খাবারটা খেয়ে শুয়ে পড়ব। আর এই ছিল আজকের ভিডিও। আর প্রত্যেকেই করো, সবাই জানো যে নীলষষ্ঠীর ব্রত কীভাবে পালন করা হয়, আমরা কিভাবে করি সেটাই একটা ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর যেহেতু vlog চ্যানেল, আমাদের তো সব কিছু দিনে সব কিছুই বলতে গেলে শেয়ার করতে হয়, তাই না? তো তোমরা ভিডিওটা পুরো দেখো আর আমার পাশে থেকো।
দিয়েছো দেখো কতখানি, এতখানি খাওয়া যাবে?
সব খেয়ে
খেতে পারি না। ওই ফল টল খেয়েছি না, তরমুজ খেলাম,
ওই যে
ও মামা,
তা কিন্তু আমার এতখানি তরমুজ ফরমুজ খেলাম। দেখো কুয়াই রাজ্য।
অনেক না কমই আছে, চুমুক দিয়ে খেলে।
হ্যাঁ
এই নাও, একটার মধ্যে গান, একটার মধ্যে আছে গান, একটার মধ্যে আছে ছড়া। এই নাও, কোনটা নেবে ধরো।
এবার তুমি খুলে দেখো এটার মধ্যে কি আছে,
এই ধরো, যে কোনো একটা ধরো, হাত ধরো একটা।
কি আছে তুমি দেখো।
এটা চাই, দা দেখছি।
শর্মিষ্ঠা একটু উঁকি মারো,
গান গাইতে পারি না
ও তাহলে ছড়াটাই নিতে, যে কোনো একটা নাও, যে কোনো একটা নাও।
এবারে দেখো সাপুটা দেখে যাও।
দাও, কোনটা নেবে?
মা, খেয়ে নি একটু পরে খেয়েছি।
এটা দেখবে? দাঁড়াও আমি খুলে দেখি কি আছে। বলো, কাল রাতে গালে গুছিয়ে
কালো রাতে গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা।
তারপরে
আর না
আচ্ছা এটা
না জানি কোথা থেকে দাগ দিয়ে চাঁদে লেখে।
ম্যাডামই জানায়
মামিকে একটু দেখিয়ে আসো
বা তুমি আমাকে করো।
এতটা খেতে পারবে কি, আর একটু কমিয়ে দেবো কি করবো।
এই নাও, এই নাও।
আগে একটু খেয়ে নি মা,
তারপর কি করতে হবে মা? তারপর কি করতে হবে? বেসনের মধ্যে দিয়ে দিলাম, তারপরে
তারপর আবার দড়িতে দিয়ে টানো।
টানলাম দড়ির মতো। তারপরে আর কি করতে?
এখন বাজে রাত 12:30, আর আমার অবস্থা দেখেছো? সারাদিন উপোসের পর এখন নিয়ে বসেছি ম্যাডামকে খেলাতে। কিভাবে সোনপাপড়ি তৈরি করতে হয়, কিভাবে চিকেন দো পেঁয়াজা তৈরি করতে হয়, এখন ওকে রেসিপি বলতে হবে, ও বসে বসে সেগুলো করবে।
একটা গেম পড়েই গেছে।
যাই হোক, অনেক রিকোয়েস্ট করার পরে এখন না গোছানো চলছে, আর ভিডিওটা আজ তবে এখানেই শেষ করছি। যদি ভিডিওটার কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভালোবেসে একটা লাইক করে দিও, ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করে যেও। আর নতুন যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর এতটা সময় জুড়ে আমার ভিডিওটার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। চলো আজকের মতো টাটা।